করলাম, করার পর স্যার এই যে মানে আমার কাছে মনে হলো যে আমি বারবার টয়লেটে যাচ্ছি, সেটা মনে করেন দেড় থেকে দুই বছর পর,
ওই ওটির পরে।
হ্যাঁ ওটির পরে।
আচ্ছা,
তো আমি আবার স্যার আরেকটা খুবই বাজে অভ্যাস, খুবই টেনশন করি, রোগ টোগ মেলানোর চেষ্টা করি, যেটা আমাকে একটু প্যারা দেয় স্যার। যেমন কিছু একটা হয়েছে কারো, যেমন আমি দেখলাম ফেসবুকে আমার অমুক বন্ধুকে এই প্রবলেমটা হয়েছে, আমার কাছে মনে হইলো মানে আমার কি এটা হয়েছে নাকি, যাই হোক এরকম আর কি। আমার যখন টেনশন হইতো আমি বারবার টয়লেটে যাইতাম, বাট আমি যখন বাইরে কাজ করি ব্যস্ত বা এটা, তখন আমার এই ধরনের কোনো প্রবলেমই হয় না। বাট তারপরেও আমি পিজিতে গেছিলাম, কারণ শুরুতে আমি পিজিতে দেখানোর পর বলছিল রেকটাল পলিপ, বায়োপসি করার সরি কোলোনোস্কোপি করার পর এটা প্রমাণিত হয়ে যায়। তো ভাবলাম দেখি পিজিতে যাব, ওনারা বললে এটা জাস্ট নর্মাল, আপনি বোধহয় টেনশন করতেছেন। তারপর আরেকটা বললো যে আপনি যেহেতু মানে অপারেশনের পর আমি আর কোলোনোস্কোপি করেছিলাম না, পরে বললে একটা কোলোনোস্কোপি করে দেখি, তো আমি পিজি থেকেই করলাম। ওনারা বললো যে একটা ক্রনিক প্রোক্টাইটিস, কোনো প্রবলেম না, এটা জাস্ট নর্মাল। তো যাই হোক স্যার এইরকম তো টেনশন ছিল। তারপরে আপনি হঠাৎ করে আমি আমার পায়ে হতে এরকম এতটুকু আঙুল ঢুকাইলে আমি কিছু একটা ফিল করি, যেটা লাইক এই যে লাইক যেটা, এটা খুব রিসেন্ট কোলোনোস্কোপি করা, মেবি ফেব্রুয়ারির দিকে। এই যে এই জিনিসটা আমি ফিল ফিল করি। যেনাকে দেখাইছি ডক্টর ইস্তিয়াক স্যার, উনি ওনার সহকারী অধ্যাপক ঢাকা মেডিকেল, এবং উনি ইবনে সিনাতে বসে উত্তরাতে, ওখানে দেখাইছিলাম। পরে এখানে বায়োপসিটাও করা হয়েছে,
কোলোনোস্কোপি।
জি কোলোনোস্কোপি বায়োপসি তো একই রকম ক্রনিক প্রোক্টাইটিস, আর একটা টিনি পলিপ ছিল, বাট এটা আবার বায়োপসি করার সময় যে যিনি আবার করছে উনি ডক্টর শোয়েব, উনিও ইয়াতে বসে, উনি মনে পিজি ডক্টর, উনি সহকারী অধ্যাপক গ্যাস্ট্রোলজি। উনি বলছেন যখন আপনার টান দেওয়া হয়েছে তখন ওটা প্রায় নেই ওই জায়গায়, খুবই টিনি ছিল, ওটা নিয়ে টেনশন করতে হবে। পরে ক্রনিক প্রোক্টাইটিস, বাট এখানে হয়েছে স্যার দেখানো হয়েছে এটা মার্বেলের মতো আমি ফিল করি এখন। তো ওনারা বলে সার্জারি করেন, পরে বায়োপসি করার পর ইস্তিয়াক স্যার বলছে যে এটা কি বায়োপসি ঠিক মতো হয়েছে কিনা, এটা কাটতে হবে, মানে আমি একটা টেনশনে পড়ে গেলাম। বলছে আগে অপারেশন করতে হবে, অপারেশন করে আবার দেখতে হবে এটা কি ক্যান্সার নাকি। তো বায়োপসি তো ক্যান্সারের রিপোর্টটা প্রেজেন্ট করে স্যার, তাহলে ওখানে তো এরকম কিছু লেখা নাই, নো ম্যালিগন্যান্সি সিন, কেন বললো? হ্যাঁ এই আর কি, এটা নিয়ে টেনশন। তারপরে আমি প্রায় আরো দুটা দুটা ডক্টর দেখাইছি। একজন আপনি চিনতে পারেন, আপনার ওই যে কোলোরেক্টাল বড় সার্জন কি আপনার হচ্ছে, যা হোক উনি লিখছিল যে এটা হচ্ছে রেক্টাল লাইপোমা। পরে এই যে এখানে হোমিওপ্যাথিক যে ডক্টরে দেখাইছে উনিও বলছিল লাইপোমা, এবং ওনার ওষুধ খাচ্ছিলাম।
আমার মনে হয় স্যার যেখানে অপারেশন করা হয়েছিল ওখান থেকে মেবি এটার গ্রোথ, এখানে জুম করা হয়েছে, এটা আরো ছোট স্যার। সার্জন হিসেবে উনি তো হয়তো কাটতেই পারবে, ব্যাপারটা তো এটা স্বাভাবিক ছিল।
এখন এসে এটার জন্য কি কষ্ট হচ্ছে?
কোনো কষ্ট হচ্ছে না স্যার, বাট ওই যে মেন্টালিটি আমি একটু এটা নিয়ে ভাবলাম যে এখান থেকে কি হতে পারে, ওই যে অনেকের কোলন ক্যান্সার হয়, রেকটাল ক্যান্সার হয়, এগুলো ভাবছি আর কি।
ওই ওখানেই ওষুধটা খান তাহলে, মানে এটা আপনার কিছু না, এটা আবার কাটতে যাবেন, আবার দুদিন পর।
এই জন্য আমি কাটবো মানে যখন অপারেশনের কথা বলছে তারপরে স্যার এই যে এগুলো একটু ডকুমেন্ট দেখে।
আপনি যদি আমার কাছে ওষুধ নাও খান, আপনি আমার কাছে ওষুধ যদি নাও খান, সবজি ভাতটা বেশি খাবেন, খালি যেন পায়খানাটা কি থাকে, নরম থাকে।
জি, এটা আমার কোনো প্রবলেম নেই স্যার। জি
এই এখানে যা দেখা যাচ্ছে এটা কিছু না,
হ্যাঁ, না এটার ব্যাপারে উনিও তেমন কিছু বলতে এটা টিনি আর বায়োপসি করার সময় এটা প্রায় চলেই আসছে।
বুঝতে পেরেছেন? এটা কিছু না।
হ্যাঁ জি জি
আমি আপনাকে কি বলছি, কিছু না। আপনি যে চিন্তা করছেন যে কি হবে, ওভার থিঙ্কিং করতেছেন, মানে কিছুটা ওসিডি প্রবলেম আছে আপনার, একটা ফিজিক্যালি এবং মেন্টালি দুটো পার্ট হয় তো, তো হয়তো আপনার মেন্টালিটা বেশি, এই জন্য এটা কিছু না।
জি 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 হ্যাঁ, এটা হতে পারে স্যার। হ্যাঁ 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 অনেক স্যার, এটা নিয়ে অনেক ভাবা ভাবি করছি। জি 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 তারপর নেক্সট স্যার ওইটা
আপনি যদি মনে করেন আমি ওষুধ খাবো না, এটা কিছু না। আপনি যদি ভেবে নেন যে আমার ওখানে কিছু হয়নি,
না স্যার, এটার জন্য আমি আপাতত ভাবতেছি না, আমি জাস্ট ওই যে ওইটার জন্য, ওই গোটার জন্য।
ঠিক আছে। আচ্ছা, এটা খালি যদি পায়খানা হার্ড না থাকে, এটা আস্তে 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 বসে যাবে, বুঝতে পেরেছেন?
সেটা এমনিতে
এমনিতেই চলে যাবে। এখন এটা যদি কিছুটা হার্ড হয়, পেইন হয়, বিশেষ করে পায়খানা করার পরে, প্রতিদিন যে হবে এমনটা না, দেখা যাচ্ছে যে সপ্তাহে দুদিন বা মাসে পনেরো দিন বা এক মাসের মধ্যে দু চার দিন পেইন হলো, সেক্ষেত্রে আপনি এটার জন্য ওষুধ খেতে পারেন এবং এটা আস্তে করে ওখানে বসে যাবে, বাস একই টাকা নিতে হবে।
হার্ড, অনেক শক্ত, পেইন হয় না বাট হার্ড। আমার স্যার আমি এখন আমার কোনো পেইন করে না, টয়লেটে কোনো বাধাগ্রস্ত করে না।
হুম।
ইভেন আমি এটা লাস্ট কোলোরেক্টাল সার্জারি উনি করছে, আমি স্যার এটার জন্য কি টয়লেটে প্রবলেম বা আটকায় দেয়? জীবনেও না।
আর আরেকটা জিনিস, পায়খানা কোদ দিয়ে করবেন না, মানে আপনার পায়খানার যখন বেগ আসবে তখনই যা একটু বাইরে যাচ্ছি করে যায়, যদি রাস্তার মধ্যে কিছু হয়, যায় বসে মনে করেন পোতা বাঁধা শুরু করছে,
এবং ওটা আচ্ছা জি হ্যাঁ হ্যাঁ না স্যার এই ধরনের প্রবলেম হচ্ছে না। আর আমি যে কয়েকদিন হচ্ছে এইসবগুলো বুঝে গেছে, আমার মনে হচ্ছে আরো আমি রিল্যাক্স।
হ্যাঁ, কোথা পাতা করে যখনই পায়খানা করতে যাবে,
অন্তত টয়লেটের ব্যাপারে স্যার। কিন্তু আমি ভয় পাইছি ওই যে উনি তো বলছে যে এটা আবার কেটে দেখতে হবে ক্যান্সার নাকি, ওটা তো করা হয়েছে, আমি এটাতে ভয় পাইছিলাম
ও হয়তো একটু দরিদ্র ডাক্তার, পয়সা দরকার, ক্যান্সার বলে আপনি গেলে দু পঞ্চাশ হাজার টাকা নেবে, এই জন্য বলছে।
স্যার। এটাতে আমি পরে এরপর আমি দুইটা দেখাইছি, বাট হ্যাঁ উনি বলছে, এটাও বলছে কোন জায়গায় কি করবে। পরে আমি আরেকটা ডক্টর, উনি বলছে আপনি তিন মাস, আপনি যেটা বলেন জাস্ট ওয়েট অ্যান্ড সি, এটা কি বড় হচ্ছে কিনা, পেইন করে কিনা। উনি বলছে এটা আপনার মাসল থেকে একটা এইরকম।
বাবা, পেন না হলে কিছু না, আমি স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, মলদ্বার কেন্দ্রিক জ্বালা ব্যথা, ব্যথার তো প্রায় সত্তরটার উপরে ভ্যারিয়েন্ট আছে, তার মধ্যে জ্বালাও একটা ব্যথার ধরন।
উনি বল না স্যার আমার পেইন না স্যার, ওটা শক্ত
এক কথায় হলো যে কোনো সেন্সেশন নিয়ে, যে কোনো সেন্সেশন নিয়ে যদি ব্যথা আসে তাহলে বুঝতে হবে আপনার রেকটামে কোনো না কোনো একটা প্রবলেম হচ্ছে।
সেন্সেশন ঝামেলা হচ্ছে।
আর যদি না হয়, আপনার আমাশা ছত্রিশ বার হোক, আপনার পায়খানা দিনে উনত্রিশ বার হোক, মানে বোঝানোর জন্য বলছি, কোনো অসুবিধা নেই।
টেনশন ভয় স্যার, টেনশনে বুঝতে পারছি। আমি হঠাৎ করে ভাবতেছি এটা নিয়ে, আমি টয়লেটে গেলাম দুই দিন, অথচ আমি মাদ্রাসায় ভাই কোনো সমস্যা নাই।
এটাই হলো স্পষ্ট জবাব।
যে অবস্থানে।